बीजेपी को वोट नहीं देगा तो किसको वोट देगा दादा?
হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
যে Siddiqullah Chowdhury বিরোধিতা করেছিলেন waqf এর,
তার সমর্থন আমি করছি না, এটা আমার মানে নিজস্ব আছে। আমি
ভোট তো দিতে হবে, আমরা কাকে ভোট দেবো?
হ্যাঁ,
লেকচার দিন, আমরা চাই, শুনতে চাই।
বিএলও এবং তাদের সমর্থকরা তারা গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে,
জলটা ঘোলা করে খায় না, এই অবস্থা হয়েছে এই তোলামূল সরকারের।
হিন্দু ধ্বজ খুলে নেওয়া হচ্ছে। রাজ্যের মন্ত্রী Siddiqullah Chowdhury তিনি পথে নেমে গিয়েছিলেন।
আমি সিপিএমকেই চাই, ভালো লাগে ওনাকে।
waqf আইন নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন জল্পনা, রাজ্যের বিভিন্ন রাস্তাতে আমরা দেখলাম, কি দেখলাম? বাস পুড়িয়ে দেওয়া হচ্ছে, অবরোধ করা হচ্ছে রাস্তা, বাস থেকে হিন্দু ধ্বজ খুলে নেওয়া হচ্ছে। সমস্ত ছবি আমরা চাক্ষুষ করেছি। এই waqf নিয়ে বিরোধিতা ছিল বিস্তর। রাজ্যের মন্ত্রী Siddiqullah Chowdhury তিনি পথে নেমে গিয়েছিলেন, তার সমর্থকদের নিয়ে তিনি রাস্তা ঘেরাও করেছিলেন, Kolkata অবরুদ্ধ হয়ে গিয়েছিল। পার্ক সার্কাস, মৌলালি আপনাদের মনে থাকবে। এবং সেই রেশ কাটতে না কাটতে এই waqf কে কেন্দ্র করে মুর্শিদাবাদ, মালদা জ্বলে উঠেছিল। মুর্শিদাবাদে একের পর এক বাড়ি পুড়িয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়। হরগোবিন্দ দাস, চন্দন দাসের কথা আপনাদের মনে আছে। তাদের মৃতদেহ পড়েছিল এবং সেই মৃতদেহ উদ্ধার করতে গিয়ে রীতিমতো চরম সমস্যায় পড়েছিলেন হিন্দুরা। এই waqf নিয়ে হিন্দু মুসলমান যে দাঙ্গা, যে শব্দগুলো আমি প্রয়োগ করছি খুব সন্তর্পণে করছি, কারণ বিষয়গুলো অত্যন্ত ভয়ঙ্কর দানা বেঁধেছিল। আজকের দিনে দাঁড়িয়ে এই waqf এর বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কথা বলেছিলেন বিধানসভার অভ্যন্তরে বাইরে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত waqf আইনকে সমর্থন জানিয়ে তিনি ওয়েবসাইটে আপলোড করে দিলেন। লোকসভা রাজ্যসভায় আইনটা পাশ হয়ে যাওয়ার পর, রাজ্যপাল রাষ্ট্রপতি সিগনেচার করে দেওয়ার পর, সই করে দেওয়ার পর, আপনারা ভালো করে জানেন সেটার ক্ষেত্রে আর কোনো বাধা নেই। রাজ্য মানবে না মানবে না ইত্যাদি ইত্যাদি বলবেন, কিন্তু শেষ পর্যন্ত মানতেই হবে। যেমন সিএ কে মানতে হয়েছিল, সি এর বিরোধিতা, এনআরসির বিরোধিতা আমরা লাগাতার দেখেছি, কিন্তু এই বিরোধিতা নামমাত্রই, কারণ শেষ পর্যন্ত রাজ্যকে মেনে নিতে হয়েছে। এসআইআর একইভাবে বিরোধিতা করা হয়েছিল, এসআইআর হতে দেব না। এই যে ভিক্টোরিয়া হাউস ধর্মতলার, এর সামনে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই সভা করেছিলেন এবং সেই সভাতে তিনি সরাসরি বলেছিলেন এসআইআর হতে দেব না, ইলেকশন কমিশন ঘেরাও হবে। এসআইআর হচ্ছে। ইলেকশন কমিশনে তৃণমূলপন্থী বিএলও এবং তাদের সমর্থকরা তারা গিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু এসআইআর প্রক্রিয়া থমকে থাকলো না। ঠিক একইভাবে waqf থমকে থাকলো না, সিএ এনআরসি থমকে থাকলো না, হচ্ছে। কিন্তু এই যে মুসলমান সম্প্রদায়কে এইভাবে একটা ঘুরপথে চালিত করার যে প্রবণতা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে, তার অন্যতম কারণ Muslim Vote Bank. সে ভোট ব্যাংক যদি চলে যায়, তারা যদি গোঁসা হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে টিকতে পারবেন না এবং সেই কারণের জন্য বারবার বিরোধিতা করছেন। কিন্তু এই মর্মে দাঁড়িয়ে Siddiqullah Chowdhury কোনো মন্তব্য আমরা পাচ্ছি পাচ্ছি না। Siddiqullah Chowdhury কোনো কথা বলছেন না।
যে Siddiqullah Chowdhury বিরোধিতা করেছিলেন ওয়াকফের, তার কোনো বিরোধিতা তিনি আজকে করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের বিরোধিতা তাকে করতে দেখা যাচ্ছে না। হ্যাঁ, হুমায়ুন কবিররা বড্ড চোটে আছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা তারা হয়তো সহ্য করতে পারছেন না। সেই কারণে হুমায়ুন কবির অল্টারনেটিভ ভাবনা চিন্তা করছেন, বিকল্প ভাবনা চিন্তা করছেন। রাজ্যের মুসলমান সম্প্রদায়ের মানুষজন তারা কি ভাবছেন? তারা এখনো ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন, কিন্তু এই ওয়াকফকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত, পোর্টালে আপলোড করে দেওয়ার যেই সিদ্ধান্ত, সেটাকে তারা রীতিমতো বিরোধিতা করছেন। কিভাবে করছেন আসুন সরাসরি শুনে নিই। বলছি, waqf নিয়ে waqf নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তো এতদিন ধরে বিরোধিতা করেছিলেন, অনেকে পথে নেমেছিলেন, Siddiqullah Chowdhury সহ সবাই। আজকে waqf মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিলেন, ঠিক আছে, সেটি ওয়েবসাইটে আপলোড করতে বললেন, তাহলে আপনাদের লাভটা কি হলো বলুন তো?
আমি তো আগে জানতাম কি এটা কিছু হবে, কিন্তু হলো না, কি করবো?
না, এটা তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারণা করলেন।
আরে বাবা, Mamata Banerjee করলো, আমরা করলাম, আমরা পারলাম না, হেরে গেলাম।
হ্যাঁ, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো এই waqf আইনটা স্বীকার করে নিলেন, তাহলে আপনাদের কি লাভ হলো?
হ্যাঁ, আমার কিছু লাভ হলো না, কিছু লাভ হলো না, কিছু করা করা নেই ভাই।
তাহলে মুখ্যমন্ত্রী তো আপনাদের তাহলে কি করলেন তাহলে আপনাদের সঙ্গে?
কী করবে, কি করবে? কিছু করবে না। সেন্ট্রাল পাস হলো, এর এর আগে Mamata Banerjee বললো এনআরসি হতে দেবো না, দেবো না, দেবো না, হয়ে গেলো। হলো কি না হলো বলুন তো?
সিএ,
ওই সিএ হয়ে গেলো তো, হয়ে গেলো।
তাহলে আপনাদের লাভটা কি হচ্ছে? আপনাদের তো ব্যবহার করা হচ্ছে তাহলে না, রাজনৈতিকভাবে মনে হচ্ছে না?
তো কী করবো, তো কী করবো? কিছু কোনো উপায় নেই দাদা, কোনো উপায় নেই। হ্যাঁ, আমরা সব করলাম, পারলাম না। বাবরি মসজিদ ভেঙে দিল, আমরা সব প্রতিবাদ করলাম, পারলাম না, হয়ে গেলো শেষ।
আচ্ছা, হুমায়ুন কবির বাবরি মসজিদ করছেন, সেটাকে সমর্থন দিচ্ছেন
না না, কেন দেবো?
কেন? কেন?
আমাদের বাবরি চলে গেলো, বাবরি মসজিদ আমাদের আমাদের তো চলে গেলো।
হ্যাঁ, হুম
অন্য জায়গা হলে তো বাবরি মসজিদ হবে না, অন্য জায়গা দিলে তো বাবরি মসজিদ হবে না।
হুম
যে ছিল সে তো হয়ে গেলো, শেষ হয়ে গেলো।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি ব্যবহার করছেন আপনাদের?
আপনি যা বলুন, কী বলবো, কিছু করা যায়।
আমি এই জায়গা থেকে একটু আপনার কাছে আসবো। waqf আইন যেটা নিয়ে বিরোধিতা চললো, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করলেন, Siddiqullah Chowdhury পথে নামলেন মুসলমান সম্প্রদায়কে নিয়ে। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে waqf আইন আমরা স্বীকার করে নিলাম এবং সেটা ওয়েবসাইটে আপলোড করে দিলেন, তাহলে আপনাদের লাভটা কি হলো বলুন তো?
আমাদের কিচ্ছু লাভ হয়নি,
হুম, কিছু লাভ হয়নি।
কিছু লাভ হয়নি।
তাহলে এই এই বিরোধিতা, এই যে মুর্শিদাবাদে এই হামলা, অনেক বাড়ি পুড়িয়ে দেওয়া, দোকান পুড়িয়ে দেওয়া, তাহলে লাভটা কি আপনাদের? তাহলে তো আপনাদের তো টার্গেট করে দেওয়া হলো।
আরে বাবা, এইসব টার্গেট না, এইসব তো হচ্ছে মানে মানুষকে মানে একদম মাইন্ড ডিস্টার্ব করার জন্যে, কি এরা সালা সব ব্যস্ত থাকবে আর আমরা যা ইচ্ছা সে করে যাব।
হুম হুম হুম
মানে দিদি বলছে কি আমি এইখানেই থাকবো আর তুমি ওইখানে থাকো,
অল্টারনেটিভ কে তাহলে? অল্টারনেটিভটা কে?
ওই দুজনই থাকবে, তৃতীয় কেউ আসবে না এখানে,
এই যে নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির, তারা
কেউ আসবে না। ও তো TMC আছেই তো, হুমায়ুন কবির তো TMC আছে,
TMC ছাড়বেন বলছেন।
সেটা তো আমরা বলতে পারবো না দাদা।
আপনারা কি এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন?
আমি কার সঙ্গে থাকবো দাদা?
আমি এটা আপনার কাছে যাবো, থাকবেন?
শুনুন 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 না, শুনুন, আমি শুনুন, আমি ভোট তো দিতে হবে, আমরা কাকে ভোট দেবো?
হ্যাঁ হ্যাঁ
কাকে ভোট দেবো
বিজেপিকে আমরা আমরা প্রশ্ন করছি না।
হুম,
এবারে Mamata Banerjee ওই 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 চালে চলছে, তাহলে আমরা আমরা কী করবো? ভোট কি দেবো না?
এইখান থেকে আপনার কাছে আসবো। আপনারও কি একই মত?
তো ভোট কাকে দেবো সেটা তো আপনার দিকে জিজ্ঞেস করছে।
মানে ওটা আপনাদেরই জিজ্ঞেস করছি, এতদিন ধরে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন, তাহলে এবার কি হলো, লাভটা কি?
হ্যাঁ, মানে সিপিএম গেল, মমতা আসলো, এখন তো মমতাই চলছে। এখন দিদিকে যে সবাই লাইক করছে, আমিও লাইক করছি, আমি বাদ নেই,
হ্যাঁ,
আমি বাদ নেই। তখন দিদিকে সবাই সাপোর্ট করছে, আমিও সাপোর্ট করছি। আর যে যে
কিন্তু এই waqf নিয়ে যেটা হলো এরপরে করবেন?
waqf বোর্ড সেটা আলাদা জিনিস হলো,
হুম
সেটা ওটা Muslim সম্পত্তি আছে আর Muslim সম্পত্তি থাকবে, এই যে নাকি ও নিয়ে নেবে।
হুম,
আর সংবিধানেও লেখা আছে কি sixty four percent others caste, thirty six percent Muslim caste, সংবিধানে লেখা আছে। থার্টি ছত্রিশ পার্সেন্টের মালিক আমরা আছি, কিন্তু এখন এরা বয়মানি শয়তানি করছে, তো এখন আর কিছু বলার নাই।
আমি তো আপনার কাছে আসবো, এটাকে সমর্থন করতে পারছেন? waqf নিয়ে এতদিন ধরে বিক্ষোভ দেখালেন, বিপ্লব দেখালেন, সমস্ত কিছু হলো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে waqf ঠিক আছে, চলো আমি আপলোড করে দিচ্ছি, যা ছিল তাই হয়ে গেল। কি লাভ হলো বলুন তো আপনাদের এই মুর্শিদাবাদ জ্বালিয়ে, এই Kolkata বিক্ষোভ দেখিয়ে, বাস থেকে পতাকা সরিয়ে দিয়ে কি লাভ হলো?
কিছু লাভ হয়নি।
তাহলে তো ধোকাবাজি যেটাকে আপনারা বলেন, সেই শব্দটা তো ব্যবহার করতে হচ্ছে তাহলে নাকি?
হ্যাঁ,
কি করবেন এবার? ভোটে ভোট আসছে,
ভোট আছে, আমি দিদিকে ভোট দেবো।
তাও দিদি, তা দিদি তো এই waqf আইনকে তো সমর্থন করে নিলেন।
হ্যাঁ, কে?
দিদি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি waqf আইন যেটা রয়েছে সেটা তো সমর্থন করলেন এবং সেটাকে পোর্টালে আপলোড করে দিলেন, মানে এটা অফিসিয়ালি এবার স্বীকৃত।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের লাভটা কি হলো?
কিছু লাভ হয়নি, কী হবে?
তারপরে দিদিকে ভোট দেবেন
হ্যাঁ, দিদিকে ভোট দেবো।
কেন? এটা কেন হচ্ছে?
এখন যা যা যে পজিশনে আছে
क्या करेगा दादा? सुनिए सुनिए,
হ্যাঁ
ওইকে ভোট দিতে হবে।
दीदी को वोट नहीं देगा, बीजेपी को वोट नहीं देगा तो किसको वोट देगा दादा?
হ্যাঁ, হুম, আইএসএফ এ আইএসএফ আছে,
কিসকো দেগা?
वो तो वो तो আসবে না दादा, तो काके वोट देबो दादा?
নওশাদ সিদ্দিকী,
ये आप भी पूछ रहा, हम लोग हम लोग का सब दुश्मन है, हम लोग कोई दोस्त नहीं है, सब दुश्मन है। दीदी बोलो कि दादा बोलो, सब दुश्मन है, लेकिन वोट तो देने होगा ना दादा।
সবাই দুশ্মন। আপনি তাই মনে করেন সবাই শত্রু?
হ্যাঁ।
শত্রু আপনিও মনে করেন সবাই শত্রু?
হ্যাঁ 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 হুম।
সবাই শত্রু। এই waqf আইন এটা নিয়ে এত বিরোধিতা চললো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন waqf আইনটা স্বীকৃত, তিনি পোর্টালে আপলোড করে দিলেন, সমর্থন করছেন?
না।
করছেন না। তাহলে তাহলে মুখ্যমন্ত্রী Siddiqullah Chowdhury এটা তাহলে ভুল বোঝালেন মানুষকে।
দেখুন দাদা, আমি এটা তো বলতে পারবো না, আমি এটা বুঝলাম সেটা বললাম, এটা সমর্থন আমি করছি না, এটা আমার মানে নিজস্ব আছে, আমি এটা করতে পারছি না।
হুম, আপনার নাম কি? আপনি কি Muslim সম্প্রদায়?
না।
আপনি হিন্দু সম্প্রদায়?
হ্যাঁ।
তাহলে এই যে এই অবস্থাটা তৈরি হচ্ছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন একটু বলুন।
আর কি বলবো, আমি দাদা কুরিয়ারে কাজ করি, আমি এরকম কোনো বেশি বুঝি না, আমি এটা বুঝলাম সেটা বললাম।
আজকে রাজ্যের কি অবস্থা?
রাজ্যে প্রচুর অবস্থা খারাপ।
অল্টারনেটিভ দরকার আছে? অল্টারনেটিভ মানে বিকল্প,
হ্যাঁ, অবশ্যই দরকার আছে।
পরিবর্তনের প্রয়োজনীয়তা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দরকার আছে।
রয়েছে। কাদেরকে চাইছে?
হ্যাঁ, চাওয়ার মতো কিছু নেই, চাওয়ার মতো কিছু নেই, যে কাজ করবে সেই পাবে।
কাদেরকে চাইছে? হ্যাঁ হ্যাঁ,
বা TMC হোক, হ্যাঁ, যা সিপিএম হোক বা TMC হোক বা বিজেপি হোক, যে কাজ করবে সে পাবে।
সাইলেন্ট ভোটার আপনারা কি?
কিন্তু West Bengal এর অবস্থা প্রচুর খারাপ, ভালো না।
সিপিএম কি কাজ, এই TMC কি কাজ করেছে?
এটা তো এটা তো আমি বলতে পারছি না ভালো করে।
হাসতে বলতে, হেসে বলতে হচ্ছে, মানে এমন অবস্থা।
হ্যাঁ, কি করবো দাদা, বলতে তো হবেই, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর অবস্থা।
সিপিএম ছিল কিন্তু ভালো ছিল, এটা জানি, বুঝলেন।
হুম,
ওর রাজ্য ভালো ছিল, কিন্তু এই রাজ্যটা ভালো নয়। বাস,
কিন্তু এই সিপিএম এর বিরোধিতায় আপনারা করেছিলেন,
কে করেছে জানি না দাদা, আমি সিপিএমকেই চাই, ভালো লাগে ওনার।
ভাল লাগে।
হ্যাঁ,
বেশ, thank you, thank you.
ঠিক আছে।
আপনারা এতক্ষণ ধরে শুনলেন রাজ্যের মুসলমান সম্প্রদায়ের মানুষজন তাদের কি বক্তব্য, তারা কি কি বললেন। তারা বলছেন অল্টারনেটিভটা কে আছে, কাকে ভোট দেব। নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির, তারা ভেবে উঠতে পারছে না, তারা বুঝতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায় না বিজেপি, তারা কিছুই ভেবে উঠতে পারছে না। তারা বলছেন waqf নিয়ে যেটা হলো সেটা ঠিক নয়, সেটা ঠিক নয়, কারণ মুসলমান সম্প্রদায়কে বোঝানো হয়েছে এক, তারা করছেন আরেক। এই যে খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায় খেলেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Suvendu Adhikari এই waqf নিয়ে একটা মন্তব্য পেশ করলেন আজকে আইসিসিআরে। আমরা সরাসরি শুনে নেব রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এই waqf কে কেন্দ্র করে তিনি কি মন্তব্য পোষণ করছেন এবং তার পাশাপাশি সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভূমিকা নিয়ে কি বলছেন।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকীর স্টেটমেন্ট শুনতে চাই। যারা মমতা ব্যানার্জিকে বলেন যে মুসলিমদের প্রোটেক্টার, আমরা বলি মুসলিমদের Mamata Banerjee তেজপাতা হিসেবে ব্যবহার করেন। আজকে আমি প্রশ্ন করতে চাই, মোথাবাড়িতে আটষট্টিটা হিন্দু দোকান Waqf (Amendment) বিলের বিরুদ্ধে ভাঙা এবং পোড়ানো হয়েছিল, তাদের কাছে ক্ষমা চাইবেন তো Mamata Banerjee? হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছিল Waqf (Amendment) বিলের বিরুদ্ধে, Mamata Banerjee উস্কে ছিল, সেই জন্য তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন, ফিরিয়ে দিতে পারবেন? শামশেরগঞ্জ ধুলিয়ানের হিন্দুরা দেশি নৌকো করে স্বাধীন স্বাধীন ভারতবর্ষে প্রথম লোক হিন্দু পলায়ন দেখেছিল, বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে উঠেছিল। এত খেসারত দিতে হলো কেন?
আর আপনি Waqf (Amendment) বিল তার আইন মেনে নিয়েছেন, মানতে তো বাধ্য। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান শেষ কথা বলে, তাই লেখা আছে for the people, by the people, of the people, not for the Mamata, by the Mamata, of the of the Mamata. তা নেই, সংবিধান শেষ কথা বলে। যেদিন দুটো পার্লামেন্ট পাস করে দিয়েছে, রাষ্ট্রপতি অ্যাসাইন করে দিয়েছে, ভারত সরকার রুল জারি করে দিয়েছে, মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, সেদিনই আইন কার্যকর হয়ে গেছে। অতএব এই যে জলটা ঘোলা করে খায় না, এই অবস্থা হয়েছে এই তোলামূল সরকারের। আমি শুধু মুসলিমদের বলবো যে আপনারা যারা মিছিল মিটিং করলেন এইখানে রামলীলা ময়দানে, Siddiqullah Chowdhury বলেছিল প্রথমে জেলায় জেলায় ঘিরবো, দু হাজার করে লোক বসাবো পঞ্চাশটা জায়গায়, আর Kolkata কে নাকি তিনি পনেরো মিনিটে হিলিয়ে দেবেন, স্তব্ধ করে দেবেন। ওই একই আর কি, এখন Mamata Banerjee হিলিয়ে দিবে বলছে, তিনি স্তব্ধ করে দেবেন, একই আর কি, ওই সমার্থক শব্দ, সিনোনিমাস।
এটা চলছে এখন।
তা বলেছিলেন। এখন একটু লেকচার টেকচার দিন, লেকচার দিন, আমরা চাই, শুনতে চাই। আর যে হিন্দুদের ক্ষতি করেছেন এই আন্দোলনের মধ্য দিয়ে, তাদের ক্ষতিপূরণ দিন, গলায় গামছা দিয়ে ক্ষমা চান। Mamata Banerjee তিন আর চার মালদা মুর্শিদাবাদে যাচ্ছে, ক্ষমা চেয়ে আসুন, গিয়ে ক্ষমা চেয়ে আসুন। আর মুসলমানরা যদি সত্যিকারে Waqf (Amendment) বিল গ্রহণ না করে থাকেন, তাহলে মমতা ব্যানার্জিকে বয়কট করে দেখান যে আপনারা Waqf (Amendment) বিলের বিরোধী। আর যদি মমতা ব্যানার্জির এই চালু করা মেনে নেন, তাহলে বুঝতে হবে যে আপনাদের আন্দোলন ছিল Waqf (Amendment) বিলের বিরুদ্ধে নয়, সাধারণ গরিব নিরীহ হিন্দুদের বিরুদ্ধে।
হ্যাঁ, আমরা শুনলাম বিরোধী দলনেতার বক্তব্য। একটা বিষয় মাথায় রাখবেন, এই ওয়াকফকে কেন্দ্র করে Kolkata শহর বিস্তীর্ণ অঞ্চল সেটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছিল, মানুষ বেরোতে ভয় পাচ্ছিলেন। এই বুঝি পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। যেরকম সিএতে একের পর এক স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, যেমন সিএতে একের পর এক সাম্প্রদায়িক অশান্তির বাতাবরণ তৈরি করা হয়েছিল, এই রাজ্যে ওয়াকফকে কেন্দ্র করে সেরকম বাতাবরণ ঠিক তৈরি হয়, ঠিক তৈরি হয়। আমরা দেখতে পারলাম মালদা মুর্শিদাবাদে একের পর এক হিন্দু যেই মন্দির রয়েছে সেটাকে ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া হয়, হিন্দু দোকান জ্বালিয়ে দেওয়া হয়, হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, হিন্দুদের হত্যা করা হয়। সমস্ত ছবি আমরা দেখলাম কি এই ওয়াকফকে কেন্দ্র করে, ওয়াকফের বিরোধিতা করে প্রচুর মানুষজন, মুসলমান সম্প্রদায়ের মানুষজন তারা নেমে পড়েছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পোর্টালে আপলোড করে দাও waqf আইন। ফলে বিরোধিতার মানেটা কি? কাদেরকে কোণঠাসা করা হচ্ছে? এই মুসলমান সম্প্রদায়কে আদৌ কিছু পেয়েছে? মুসলমান সম্প্রদায়ের জন্য নির্দিষ্টভাবে কোনো প্রকল্প রয়েছে? ইমাম ভাতা রয়েছে, পুরোহিত ভাতা রয়েছে, ব্যালেন্স চলছে। আলাদা করে মুসলমানদের জন্য কি রয়েছে এ রাজ্যে? কি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? হ্যাঁ, যে প্রকল্প করেছেন সেই প্রকল্পের নাম ডিরেক্টলি বলছি, বিজেপি প্রকল্প, বিজেপি ভয় প্রকল্প। বিজেপি এলে মুসলমানরা এই রাজ্যে টিকতে পারবেন না, এই ন্যারেটিভটা খুব ইম্পর্টেন্টলি তুলে ধরা হচ্ছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে waqf নিয়ে যে দ্বিচারিতা আজকে রাজ্যের তরফে পোষণ করা হলো, তারপর এই মুসলমান সম্প্রদায় ভাবছেন, তারা ভাবছেন ভাবছেন এবং ভাবা প্র্যাকটিস করছেন ঠিক যেভাবে অন্যান্য বিষয় নিয়ে তারা ভাবে। মুসলমান সম্প্রদায় ভাবছেন মারছে মুসলমান, মরছেও মুসলমান, কেন এটা হবে? মুসলমান মানে কি মানুষ নয়? মুসলমান মানে কি কেবলমাত্র ভোট ব্যাংক? মুসলমান মানে কি বাংলাদেশ থেকে পালিয়ে আসা রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা, যারা এ রাজ্যে গ্রেটার বাংলাদেশ তৈরি করতে চাইছেন? গ্রেটার বাংলাদেশ, এটাই হচ্ছে বড় প্রশ্ন। আজকে মুসলমান ভাইদের, মুসলমান বোনেদের ভাবা উচিত, রাজ্য সরকার যেভাবে তাদেরকে চালিত করে পথে নামাচ্ছেন, সেটা কি তাদের জন্য ভালো? তারা কি পাচ্ছেন কাজ, নাকি না তারা ভোট লুট করতে তাদেরকে ইন্ধন যোগানো হচ্ছে? তাদেরকে বলা হচ্ছে আপনারা লড়ুন, আপনারা শিক্ষিত হবেন এটা নয়, আপনারা লড়ুন। লড়ুন কিসের বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে, কারণ বিজেপি হচ্ছে আপনাদের আসল শত্রু। কিন্তু এ রাজ্যে মুসলমানরা পেলেন কি, কি পেলেন, সেটা সবচেয়ে বড় প্রশ্ন। যাই হোক, আপনারা কি ভাবছেন সেটা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।